আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার সময় বাঁচছে। এপ্রিল মাসের দশ তারিখ নিজে জানবেন, এই তথ্যটি একজন প্রবাসীকে জানাবেন। ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে পাবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। ফরেন কারেন্সির আপডেট জেনে কেন টাকা পাঠাবেন? প্রতিটি দেশে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি, টাকা পাঠানোর জন্য রয়েছে নানান মাধ্যম। আপনি যখন সঠিক বিনিময় মূল্য জানেন তখন আপনার পক্ষে সিদ্ধান্ত নেওয়া সহজ হয়ে যায় কোন মাধ্যম বা কোন পদ্ধতি অবলম্বন করলে আজ আপনি লাভবান হচ্ছেন। আপনি ভিডিওটি শেয়ার করবেন অন্য প্রবাসী ভাই বোনকে জানানোর জন্য। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী মালয়েশিয়ান প্রবাসী এক রিঙ্গিত পাচ্ছেন সাতাশ টাকা তিরিশ পয়সা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে সাতাশ টাকা দশ পয়সা। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা চল্লিশ পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিকআপে বত্রিশ টাকা বিশ পয়সা। ইউএস এর এক ডলার একশো তেইশ টাকা একত্রিশ পয়সা, bank to bank bKash cash pick up একশো তেইশ টাকা। ইউরোপীয় এক ইউরো একশো ছত্রিশ টাকা উনিশ পয়সা, bank to bank mobile wallet cash pick up. ইতালির এক ইউরো একশো ছত্রিশ টাকা উনিশ পয়সা, bank to bank bKash cash pick up একশো বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা। জর্ডান প্রবাসী পাচ্ছেন একশো বাহাত্তর টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। মালদ্বীপের রুপিয়া আট টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ব্রুনাইয়ের ডলার বিরানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ব্রিটেনের এক পাউন্ড আজ একশো ছাপ্পান্ন টাকা উনষাট পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে একশো চুয়ান্ন টাকা নিরানব্বই পয়সা। সিঙ্গাপুরের এক ডলার নব্বই টাকা চুয়ান্ন পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে উনানব্বই টাকা উনচল্লিশ পয়সা। অস্ট্রেলিয়ান ডলার চুয়াত্তর টাকা বত্রিশ পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে বাহাত্তর টাকা এগারো পয়সা। নিউজিল্যান্ড ডলার সাতষট্টি টাকা একচল্লিশ পয়সা, bank to bank bKash cash pick up চৌষট্টি টাকা। কানাডিয়ান ডলার উনানব্বই টাকা সতেরো পয়সা, bank to bank bKash cash pick up পঁচাশি টাকা ষোলো পয়সা। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, bank to bank bKash cash pick up. Omani Riyal তিনশো পনেরো টাকা ছিয়াত্তর পয়সা, bank to bank bKash cash pick up. Bahraini dinar তিনশো তেইশ টাকা, bank to bank bKash cash pick up. Qatari Riyal তেত্রিশ টাকা ছেষট্টি পয়সা, bank to bank bKash cash pick up. Kuwaiti dinar তিনশো পঁচানব্বই টাকা ছাব্বিশ পয়সা, bank to bank bKash cash pick up তিনশো উনানব্বই টাকা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো তেতাল্লিশ টাকা নয় পয়সা, bank to bank bKash cash pick up. দক্ষিণ আফ্রিকান রান ছয় টাকা ষোলো পয়সা ব্যাংক টু ব্যাংক। জাপানি ইয়েন তিরাশি পয়সা, দক্ষিণ কোরিয়ান ওয়ান আট পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা চল্লিশ পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হয়। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটের পরিবর্তন নিয়ে আসে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরো বহু কারণেও এই টাকা রেটে পার্থক্য বা পরিবর্তনের মতো ঘটনাগুলো ঘটতে থাকে। আপনি মনে রাখবেন, বৈধভাবে যখন টাকা পাঠাবেন তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেবে। এই টাকা আপনি পাচ্ছেন কিনা এবং আপনার আপনজন সেটা বুঝে নিচ্ছে কিনা, এই সম্পূর্ণ তথ্যটা আপনার দায়িত্ব বুঝে নেওয়ার।